Hello everyone, welcome back to my blog. So guys, very good evening সবাইকে। তো এই মুহূর্তে আর চলছে কফি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে, আর বাইরে মানে আমাদের তো ভেতরেই ঠান্ডা লাগছে, বাইরে কতটা ঠান্ডা কে জানে। নিউ টাউনে আছে এই মুহূর্তে কলকাতার। আর তো বন্ধু বন্ধুরা বলো তোমাদের কি খবর, তোমরা কেমন আছো? তো এখানে বেশ ভালো লাগছে এসে। সকালবেলা বেশ ভালো, মানে ইউনো কি বলে, ভালো রোদ উঠেছিল, রোদ উঠেছে, ফুল ফুটেছে। তো ছাদনাতলায় কেউ নেই, এখনো যাইনি, যেতে হবে। আর সারাটা দিন বেশ আনন্দের মধ্যে দিয়েই কাটলো। রোজ বিভিন্ন রকম মানুষ আসে, তাদের সঙ্গে কথাবার্তা বলি, গল্প হয়, তাদেরকে পরিষেবা দেই, ভালো লাগে বেশ। অনেকে চিন্তা ভাবনা করছে কি কি করছে ছেলেটা, জোম্যাটোতে কাজ করছে না রেস্টুরেন্টে কাজ করছে। তো বন্ধুরা তোমাদেরকে জানাই কি আমি দিনের বেলাটা মানে জোম্যাটোতে কাজ করি না, মানে ডেতে আমি কাজ করি রেস্টুরেন্টে। এগারোটায় আমার রেস্টুরেন্ট ক্লোজ হয়, তারপরে বাড়িতে যাই। তা বাড়িতে যাওয়ার পরে একটু ডিনার করে নেই বাড়িতে গিয়ে। তো ডিনার কমপ্লিট করার পরে আমি মিড নাইট থেকে জোম্যাটো শুরু করি, আপ টু মর্নিং ওই ten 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 A M to eleven A এমে আমি লগ আউট করে দিই। তো আজকে আর গতকাল, মানে গতকাল তো আমি বাড়িতে ছিলাম, গতকাল আমি লেট নাইট ডিউটি করিনি, আর আজকেও করিনি, আজকেও করবো না, কারণ একটু রিলিফ দরকার, অনেকদিন টানা ডিউটি করে নিয়েছি। বাঁচিয়ে রেখেছে কফি, কফি খেলে অনেকটা এনার্জি আসে, ঘুম আসে না। আর বিশেষ করে রাত্রিবেলা আমার ঘুম হয় না, তো আমি নিজেই থেকেই সেটা সিলেক্ট করেছি কি না ঘুম যখন হচ্ছে না তো টাইমটাকে তো কাজে লাগাতে হবে, কিছু একটা তো করতে হবে। তো বাড়িতে করার মতন কিছুই থাকে না রাত্রেবেলা, বসে বসে শুয়ে শুয়ে খালি ফোন দেখি, ইউটিউব দেখি, বেরোর ব্লগ দেখি, কমেডি শো দেখি, বাট এগুলো দেখে দেখে না একটু বোরিং ফিল করছিলাম। তাই ভাবলাম কি যে চলো একটুখানি তনখা কামানো যাক। দেখতে দেখতে কফিটাও শেষের পর্যায়ে, একদম ছোট শট নেই, একদম র কফি উইদাউট সুগার, গরম জলে একদম নেসক্যাফে গুলে খেয়ে নিই।
তো বন্ধুরা চলো, একদম ছোট শর্ট ছিল এটা। আর ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছরটা খুব ভালো করে এনজয় করে কাটিও। তোমাদের আজকে যাদের যাদের জন্মদিন, তোমাদের সবাইকে জানাই শুভ জন্মদিন। আগামীতে ছোটোখাটো একটা ট্রিপের প্ল্যান চলছে, বাট ফ্যামিলিকে নিয়ে প্ল্যান, যেখানে মা থাকবে, বাবা থাকবে, আমি থাকবো। আর সামনের চোখের সামনে থাকবে এক অপূর্ব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। তো দেখি সিলেকশন চলছে কোন জায়গায় যাওয়া যায়। তো মোস্ট প্রবলি গরমের সময় বেরোবো, আশা করছি পাহাড়েই যাব, বাট জায়গাটা এখনও চুজ করিনি, দেখা যাক কোথায় যাই। তো বন্ধুরা চলো, সাথে থেকো, পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো আমাকে My Life Prasun থেকে। তোমাদের সবাইকে জানাই নতুন বছরের অনেক শুভ কামনা, অনেক শুভেচ্ছা। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।